উৎসাহ দেন খেলাধুলা, সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড, মানবিক প্রয়াস, সৃজনশীল কর্মকাণ্ড, প্রত্যেকটি ক্ষেত্রেই যিনি আমাদের তরুণদেরকে সাথে নিয়ে আধুনিক নগর ভাবনা রূপায়ণ ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনার ঢাকা শহর নিয়ে যে পরিকল্পনা রয়েছে, যেগুলো ক্রমান্বয়ে তিনি বাস্তবায়ন করে চলেছেন, আমাদের প্রিয় ভাজক জনাব আতিকুল ইসলাম। এবং আমরা সত্যিকার অর্থেই অত্যন্ত আনন্দিত, অত্যন্ত অনুপ্রাণিত আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন, বাংলাদেশ ছাত্রলীগের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যার রাজনৈতিক পথ চলা শুরু, এদেশের গণতান্ত্রিক মুক্তির সংগ্রামে, স্বাধীনতা আন্দোলনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ভোট এবং ভাতের অধিকার রক্ষার সংগ্রামে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ততম সহযোদ্ধা, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগকে যিনি নেতৃত্ব দিয়েছেন, বিএনপি জামায়াত জোটের দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশের গণমানুষকে ঐক্যবদ্ধ করেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, আমরা যার কাছ থেকে অনবরত ছাত্র রাজনীতির শিক্ষা পাই, ছাত্র রাজনীতিকে আরো আধুনিক, আরো স্মার্ট, আরো পরিশীলিত শিক্ষার্থীদের জন্য কাজ করা, মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করার দীক্ষা যিনি আমাদেরকে সবসময় দিয়ে থাকেন, জননেতা জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক এমপি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আজকে ইতিমধ্যেই অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে, আমরা সময় বেশি নেব না। আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিলম্ব করেছি, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশ ছাত্রলীগ গতানুগতিক ছাত্র রাজনীতির বাইরে আমরা সব সময় চেয়েছি ছাত্র রাজনীতিকে ঢেলে সাজাতে, ছাত্র রাজনীতিতে নবায়ন নিয়ে আসতে। আমরা মনে করি যে যুগের সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছাত্র রাজনীতির সিলেবাসে পরিবর্তন নিয়ে আসা প্রয়োজন। সে কারণে ঐতিহ্যের সঙ্গে আমরা আধুনিকতার সমন্বয় ঘটিয়েছি, আন্দোলনের সঙ্গে সৃজনশীল কর্মকাণ্ডের মিথস্ক্রিয়া সম্পন্ন করেছি। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের সঙ্গে সঙ্গে তরুণ প্রজন্মের যেসব চিন্তা রয়েছে, স্বপ্ন রয়েছে, সেসব রূপায়ণ ঘটানোর ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা পালন করার চেষ্টা করেছে। এবং বিশেষ করে আমাদের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা, তারা ছাত্র রাজনীতিকে যেভাবে দেখতে চায়, আমরা চেয়েছি ছাত্র রাজনীতির সেরকম একটি রিফ্লেকশন ঘটাতে। আমরা বলেছি বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের আনন্দের কারণ হবে। আমরা বলেছি বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের করেও যেন পুনর্বাসন করা যায়।
লেখাপড়ার ব্যবস্থা করা যায় সে ব্যাপারে স্বেচ্ছাসেবী সংগঠন বাঁধন কিন্তু কাজ করে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রলীগের সমস্ত স্তরের নেতাকর্মীদের প্রতি গোটা বাংলাদেশের সমস্ত জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় পর্যায়ে, থানা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে যে ছাত্রলীগ আন্দোলন সংগ্রামের চ্যাম্পিয়ন, ছাত্রলীগ শিক্ষার্থীদের অধিকার আদায়ের চ্যাম্পিয়ন, ছাত্রলীগ গণতন্ত্র রক্ষার সংগ্রামের সত্যিকারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ছাত্রলীগ মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে শিক্ষার্থীদের অপরাজেয় সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী সংগঠন। একই সঙ্গে আগামীতে বাংলাদেশ ছাত্রলীগ মাদক প্রতিরোধের চ্যাম্পিয়ন হিসেবে ভূমিকা পালন করবে। বাংলাদেশ ছাত্রলীগ যৌতুক না নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা পালন করবে। বাল্যবিবাহ বাংলাদেশ থেকে নির্মূল করার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন হিসেবে ভূমিকা পালন করবে। আপনারা আপনাদের জায়গা থেকে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, ছাত্রলীগের কর্মী যারা রয়েছেন, যখন গ্রামে যান, বিশ্ববিদ্যালয়ের ছুটিতে যখন আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবেন, আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের গ্রামে, আপনাদের পরিবারের মধ্যে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো ধরনের যৌতুকের ঘটনা, কোনো ধরনের বাল্যবিবাহের ঘটনা, কোনো ধরনের মাদকাসক্তির ঘটনা যেন না ঘটে। আমাদের বিভিন্ন জেলা, থানা, ওয়ার্ড, ইউনিয়নে যারা ছাত্রলীগের কর্মী রয়েছে, মনে রাখবেন যে আমাদের গতানুগতিক রাজনৈতিক কর্মকাণ্ড এটির চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সামাজিক সমস্যা মোকাবেলা করা। সে কারণে মাদক, যৌতুক, বাল্যবিবাহের ঘটনা যেখানেই ঘটবে সেখানেই বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা প্রতিরোধ। সবাই স্লোগান বন্ধ করো, তিতুমীর কলেজ স্লোগান বন্ধ করো, বন্ধ করো প্লিজ। এই বন্ধ করো, বাংলা কলেজ বন্ধ করো, সবাই বসো, চুপচাপ বসো, বসো, এই বসো, বাম দিকে বসো। স্লোগান অল্প দিয়ে বসে যেও, আমাদের ইন্ডোর স্টেডিয়াম কথা শোনা যায় না। বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার হাতে গড়া স্মার্ট জেনারেশনের সবচেয়ে ফেভারিট সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
গ্লোবাল জনকণ্ঠ ভাই নিচে নামান একটু।
আমাদের বিএসএল আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্টে চৌষট্টিটি দল অংশগ্রহণ করেছে।
এরা ফুটেজ নিচ্ছে, মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, বাল করে আমার। তারপরে সামনে দাঁড়ায়।
সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় মিলিয়ে চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণকারী খেলোয়াড়, সম্মানিত উপাচার্যবৃন্দ, ক্রীড়া শিক্ষক যারা এসেছেন সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে এই সমাপনী অনুষ্ঠানে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই দূরে থেকে এখানে দাঁড়ায়
আমাদের আজকের অনুষ্ঠানে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমাদের ছাত্রলীগের ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান শান্ত, বক্তব্য রেখেছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম, সভাপতি রিয়াজ মাহমুদ হৃদয়, বক্তব্য রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মাজহারুল কবির শয়ন। কিছুক্ষণ আগে আমাদের ছাত্রলীগের আগামী দিনের কর্মপরিকল্পনা সম্পর্কে সুচিন্তিত দিক নির্দেশনা দিয়েছেন আমার প্রিয় সহযোদ্ধা বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার স্নেহভাজন সংগ্রামী ছাত্রনেতা শেখ ওয়ালেস মিনা। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের টাইটেল স্পন্সর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন নাফিসা কামাল। আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট অভিনেত্রী সোবহানা শোভা। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, খেলা উপভোগ করেছেন জাতীয় ফুটবল দলের, মহিলা ফুটবল দলের ফরওয়ার্ড সঞ্জিদা আক্তার। আমাদের কিছুক্ষণ আগে এবং আমাদের উপস্থিত আছেন আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগের এই কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব যারা পালন করেছেন এবং বাংলাদেশ ছাত্রলীগের ফুটসাল, ইনডোর ক্রিকেট প্রত্যেকটি ক্ষেত্রে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের ডাইভার্সিটির প্রতিনিধিবৃন্দ। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, জাতীয় সংসদের সম্মানিত হুইপ, আমাদের তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় মাশরাফি বিন মুর্তজা এমপি। আমাদের মাঝে উপস্থিত আছেন, বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, ঢাকাকে আধুনিক, গ্রিন, ক্লিন, স্মার্ট করা নিয়ে যিনি।